আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপী রে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া পর বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। দাঁড়ি দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করছুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ কর শুনি রে দয়াল, বন্ধ কর শুনি। আল্লাহ কন্যা মেডা কিলে গো খুশি, আল্লাহ কন্যা মেডা কিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায়। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. وربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এলাহি তো তবে বলা দওয়া হয় মাই মরি চো দুরুদ দিল आशिकी का मर्ज काफी तेरी ही दीदारो है। এলাহি বাকি বানি ফাতিমা के बर कोनी ईमान को नाम खातिमा। अल्लाहुम्मा वरजुकना ज़ियारतन नबी আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। মনিব আমি অদম গুনাহগার আল্লাহ গো, ওলামাই কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, শঙ্খ যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, মনিব আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই তোম দয়াল নবীজির দুনিয়ায় নুরানি শুভ আগমন উপলক্ষে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত করেছে, আল্লাহ গো সবাইকে নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মনি মনিব শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা করেছি বল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দৌ জাহানের বাদশা নবী কামলাওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবাই কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে পৌঁছায়া দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ যাদের অনুসারী যারা পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। মনিব আজকে শাকতলাবাসী যারা এই সুন্দর নোরানি জলসা সাজাইল, জানি না কার মা নাই কার বাবা নাই গো আল্লাহ, আপন স্বজন হারিয়ে কে রে শূন্য হাত তুলে বসে আছে আল্লাহ। মনিব যাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ভালোবাসার মানুষ কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ গো তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করে দাও। মনিব কোরআন ও হাদিস থেকে যে তথ্য পেয়েছি আল্লাহ, আজকে মিলাদুন নবীতে যে যেভাবে পেরেছে সহযোগিতা করেছে, মিলাদুন নবী পালনের উসিলায় তাদেরকে উত্তম প্রতিদান তুমি দিও গো আল্লাহ। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। আল্লাহ তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দিও। দেশে বিদেশে যারা অসুস্থ আছে তুমি তাদেরকে সুস্থতা দান করে দিও। আল্লাহ যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দিও। আল্লাহ যারা ব্যবসা করছে তুমি আয় বরকত বাড়াইয়া দিও। আল্লাহ যারা অসুস্থ আছে শেফায়ে কামেলা তুমি নসিব করে দিও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক তুমি দান করে দিও। এখানে অনেক স্টুডেন্ট আছে আল্লাহ তাদের পড়াশোনার জ্ঞান শক্তি তুমি বাড়াইয়া দিও।
মনিব আল্লাহ গ্রামের যতগুলো সদস্য বিদেশের জমিনে সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হইও। মনিব আল্লাহ আমেরিকা থেকে, লন্ডন থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে, আল্লাহ পৃথিবীর এমন কোনো দেশ নাই যে সেই দেশে ভক্তবিন্দু ভালোবাসার মানুষ নাই। আল্লাহ আমার ভালোবাসার মানুষগুলো দোয়া চেয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, মনের করে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ তাদের কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপী রে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে রে দয়াল, আর কে মোদের আছে। দাঁড়ি দোয়া তুমি দয়াল কবুল করুসুনি, এই জীবনের গহনারে দয়াল ক্ষমা করুসুনি। আল্লাহ কবরবাসীর কবরের আযাব, আল্লাহ কবরবাসীর কবরের আযাব বন্ধ কর শুনি রে দয়াল, বন্ধ কর শুনি। আল্লাহ কন্যা মেডা কিলে গো খুশি, আল্লাহ কন্যা মেডা কিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কে মনে পাইব গো তোমায় নাই জানায় পায়। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ারদিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি তুমি হাসিবি তুমি রব্বানি। মনিব এখানে কত মানুষ হাত তুলেছে আল্লাহ, জানি না কার হাত তোমার পছন্দ হয়েছে গো। যে হাতটা তোমার পছন্দ হয়েছে সেই হাতের ওসিলায় আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও। প্রত্যেকটা মানুষকে তুমি কবুল করে নাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। মনিব আমার মনের ঘরে কত আশা পুষে রেখেছি দয়াল, দয়াল রে দয়া করে সব আশাগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ মনের সকল চাওয়ার প্রাপ্তি তুমি মিলিয়ে দাও। মেহেরবানি করে আমার মা বোনেরা যারা হাত তুলেছে সবাইকে তুমি কবুল করে নাও। আবেদা সালেহা তাহেরা হিসেবে তাদেরকে কবুল করে নাও। পর্দা করার তৌফিক দান করে দাও। স্বামীর কথা মতো চলার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মা ফাতেমার জীবনী আল্লাহ ফলো করে জীবন যাপন করার তৌফিক দাও। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দাও। হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। মনিব খাস করে প্রাণীর নবীর আগমনে আজকে মিলাদুন নবী উদযাপন হয়েছে। আল্লাহ গো আমার প্রাণের নবীর আগমনের উসিলা আজকের মাহফিল তুমি কবুল করে নাও। যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। যতগুলো মানুষ দোয়ার প্রার্থী হয়েছে রে আল্লাহ, প্রত্যেকটা মানুষের মনের ঘরের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ আমার ভাই মসজিদের খতিব সাহেবকে তুমি কবুল করে নাও, ওনার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ খতিব সাহেব এবং সানি ইমাম মিলে, মুয়াজ্জিন সাহেব মিলে এই মসজিদকে সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ ইমাম সাহেব এবং মুসল্লিদের মধ্যে গভীর এক প্রেমের বন্ধন তুমি তৈরি করে দাও। মনিব মনিব ইয়া রাব্বাল আলামিন, ঈদে মিলাদুন নবী কিয়ামত পর্যন্ত এই মসজিদে দায়েম ও কায়েম থাকার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এই জান্নাতের বাগান সাজিয়েছে, যতদিন বেঁচে থাকবে ততদিন পরে ধরে যেন এই মিলাদুন নবী তারা উদযাপন করতে পারে, সেই রহমত তাদেরকে তুমি বর্ষণ করে দিও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দুদাসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব দয়াল, শয়তান আমাদের ঈমান নিয়ে কারাগারে শুরু করবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।